আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব 40 নং সবক র পুর পরিবার নিয়ম। র হরফটা দুই প্রকারে পড়তে হয়। পুর অর্থ মোটা, বারিক অর্থ পাতলা। অর্থাৎ র কখনো মোটা করিয়া পড়তে হয়, কখনো পাতলা করিয়া পড়তে হয়। সেই নিয়মগুলি আজকে আমরা শিখব। র দুই প্রকারে পড়তে হয়। এক, র পুর মোটা। দুই, র বারিক চিকন। ছয় অবস্থায় র মোটা করিয়া পড়িতে হয়। ছয় অবস্থায় র পুর করিয়া বা মোটা করিয়া পড়তে হয়। এক নম্বর, র হরফের উপরে জবর বা পেশ থাকিলে র পুর করিয়া পড়িতে হয়। যেমন র জবর র, এখানে রর উপরে জবর আছে, রটাকে মোটা করে পড়তে হবে। র। সিন অফিস সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। যদি বলি রাসুলুন তাহলে ভুল, কারণ পাতলা হয়ে গেল, হবে মোটা। রসুলুন, রসুলুন। র পেশ রু, এখানে রর উপরে পেশ, তাই রটাকে মোটা করিয়া পড়তে হবে। রু। সিন পেশ সু, রুসু, লাম জের লি, রুসুলি, হা খারাজের হি, রুসুলিহি, রুসুলিহি। সিন র, সিন পেশ সু, র পেশ রু, সুরু। এখানে রর উপরে পেশ, রটাকে মোটা পড়তে হবে। সুরু। র দুই পেশ রুন, সুরু রুন। এখানে রর উপর দুই পেশ, এটাও মোটা হবে। সুরু রুন, সুরু রুন। র পেশ রু, সিন পেশ সু, রুসু। এখানে রর উপরে পেশ, রটাকে মোটা করতে হবে। লাম দুই পেশ লুন, রুসুলুন, রুসুলুন। দুই নাম্বার, র সাকিনের ডাইনে জবর বা পেশ থাকিলে র সাকিন পুর করিয়া পড়িতে হয়। অর্থাৎ র সাকিনের ডাইনে যদি জবর থাকে অথবা পেশ থাকে তখন র সাকিনকে মোটা করিয়া পড়তে হবে। যেমন ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, সা র জবর সার, ফা আসার, সার মোটা, র সাকিনের ডাইনে জবর, র মোটা হবে। ফা আসার। যদি বলি ফা আসার তাহলে পাতলা হয়ে গেল, ভুল। বলতে হবে ফা আসার। নুন আলিফ জবর না, ফা আসার না, ফা আসার না। হামজা র জবর আর, র সাকিনের ডাইনে জবর, রটাকে পুর পড়তে হবে। আর সিন লাম জবর সাল, আর সাল। নুন আলিফ জবর না, আর সাল না। যদি বলি আর সাল না তাহলে পাতলা হয়ে গেল, ভুল। আর সাল না। ফা নুন জবর ফাং, সদ র পেশ সুর, ফাং সুর। র সাকিনের ডাইনে পেশ, রটাকে পুর পড়তে হবে, মোটা করিয়ে পড়তে হবে। ফাংসুর। নুন আলিফ জবর না, ফাংসুর না, ফাংসুর না। এখানে নুন সাকিনের বামে সদ, ইকফার হরফ, এই জন্য গুণা হবে। ফাংসুর না। তার পেশ তুর, হা জবর হা, তুর হা। এখানে র সাকিন, তার ডাইনে পেশ, রটাকে পুর করিয়া পড়তে হবে। তুর হা। মিম অবশ্যই মু, তুর হামু। নুন জবর না, তুর হামুনা, তুর হামুনা। 3 নম্বর সুরত, রয়ে মওকুফ সাকিন, তাহার ডাইনে ইয়া ব্যতীত যে কোনো হরফে সাকিন, তাহার ডাইনে জবর বা পেশ থাকিলে র সাকিন পুর করিয়া পড়িতে হয়। যেমন ওয়াও লাম জবর ওয়াল, আইন সদ জবর আস, ওয়াল আস, রজের রি, ওয়াল আসরি। এখানে ওয়াকফের কারণে রটাকে সাকিন দিতে হবে, তখন র মওকুফ সাকিন, তাহার ডাইনে অন্য হরফের সাকিন, তাহার ডাইনে জবর, তখন এই রটা পুর হবে। ওয়াল আসরি। ওয়াকফ করিলে ওয়াল আসর, ওয়াল আসর। লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, তালাম পেশ তুল, লাইলাতুল। কফ দাল জবর কদ, লাইলাতুল কদ। রজের রি, লাইলাতুল কদরি। এখানে ওয়াকফ, ওয়াকফের কারণে রকে সাকিন দিতে হবে, তখন রটা মওকুফ সাকিন হবে, তাহার ডাইনে অন্য হরফের সাকিন, তাহার ডাইনে জবর, রপুর হবে। লাইলাতুল কদরি। ওয়াকফ করিলে লাইলাতুল কদর, লাইলাতুল কদর। আইন সিন পেশ উস, র দুই জের রিন, উস রিন। এখানে ওয়াকফ, ওয়াকফের কারণে রয় সাকিন হবে, তাহার ডাইনে সিন সাকিন, তাহার ডাইনে পেশ, রটাকে পুর করিয়ে পড়তে হবে। উস রিন। ওয়াকফ করিলে উস ওর, উস ওর। খ সিন পেশ খুস, র দুই জের রিন, খুস রিন। এখানে ওয়াকফ, ওয়াকফের কারণে র সাকিন হবে, তাহার ডাইনে সিন সাকিন, তাহার ডাইনে পেশ, রটাকে পুর করে পড়তে হবে। খুস রিন। ওয়াকফ করিলে খুস ওর, খুস ওর। 4 নাম্বার, র সাকিনের ডাইনে আসলি জের থাকিলে এবং একই শব্দের মধ্যে র সাকিনের বামে মোট 7 হরফের মোস্তালিয়ার 7 হরফের কোনো হরফ থাকিলে র পুর করিয়া পড়তে হয়। মোস্তালিয়ার হরফ 7টি: সদ, দদ, ত, জ, গইন, খ, কফ। র সাকিনের বামে এই 7টা হরফের কোনো একটা হরফ যদি থাকে তখন ওই র সাকিনকে পুর করে পড়তে হয়। এই 7টা হরফকে বলা হয় মুস্তালিয়ার হরফ। যেমন ফারাজের ফির, কফ জবর ক, ফির ক, তা দুই পেশ তুন, ফির কতুন। এখানে র সাকিন, তার বামে আছে কফ, আর কফ হলো মুস্তালিয়ার হরফ, এজন্য র সাকিনকে পুর করে পড়তে হবে। ফির কতুন। যদি বলি ফির কতুন তাহলে ভুল, কারণ র পাতলা হয়ে গেল, বলতে হবে ফির কতুন। কফরাজের ইর, তো আলিফ জবর তো, ইর তো, সিন দুই পেশ সুন, ইর তো সুন, ইর তো সুন। এখানে র সাকিন, তার বামে আছে তো, তো হলো মুস্তালিয়ার হরফ, অর্থাৎ মোটা হরফ, তখন এই র সাকিনকে পুর করিয়ে পড়তে হবে। ইর তো সুন।
ইর তসুন, মিম রাজের মির, সদ আলিফ জবর স, মির স, দাল দুই দিন, মির স দিন।
এখানে র সাকিনের বামে সদ।
সদ হলো মোস্তালিয়ার হরফ। র সাকিনের বামে সদ থাকলে রকে মোটা করে পড়তে হয়। মির সদিন। মিউর, যদি বলি মির তাহলে পাতলা হইল, ভুল। মিউর সদিন। 5 নম্বর, র সাকিনের ডাইনে আরজিজের থাকিলে র সাকিন পুর করিয়া পড়তে হয়। অর্থাৎ র সাকিনের ডাইনে অস্থায়ী জের থাকিলে রটাকে পুর করিয়া পড়তে হয়। যেমন হামজা রাজের ইউর, র সাকিনের ডাইনে যে জেরটা আছে জেরটা হলো অস্থায়ী জের, এজন্য রটাকে পুর করিয়া পড়তে হবে। ইউর, জিম জের জি, ইউরো জি, আইন জের ই, ইরু জি ই, ইরু জি ই। হামজা রাজের ইর, ইর, তা জবর তা, ইরু তা, দদ খারা জবর দ, ইরু তা দ। র সাকিনের ডাইনে জের, এটা অস্থায়ী জের, আরজি জের, যার কারণে রটাকে পুর করে পড়তে হবে। ইরু তা দ, ইরু তা দ। হামজা রজের ইউর, জিম জের জি, ইরু জি, আইন পেশ ও, ইরু জি ও। এখানে র সাকিনের ডাইনে যে জেরটা আছে জেরটা অস্থায়ী জের, আরজি জের, এই জন্য রটাকে পুর করে পড়তে হবে, মোটা করে পড়তে হবে। ইরু জি ও, ইরু জি ও। 6 নম্বর, র সাকিনের ডাইনে ভিন্ন শব্দে জের থাকিলে র সাকিন পুর করিয়া পড়িতে হয়। যেমন র বাজ রব, বারজের বীর, রব বীর। র সাকিন তার ডাইনে ভিন্ন শব্দ জের, রটা পুর হবে। রব বীর। হা মিম জবর হাম, রব বীর হাম, হা পেশ হু, রব বীর হামহু। মিম আলিফ জবর মা, রব্বির হামহুমা।
রব্বিরহামহুমা। র বা জবর রব, বা রজের বিউর, রব্বিউর। র সাকিনের ডাইনে ভিন্ন শব্দে জের, র পুর হবে। রব্বিউর, জিম জের জি, রব্বিউর জি, আইন পেশে ও, রব্বির জি ও, নুন জের নি, রব্বির জি নি, রব্বির জিউনি। হামজা জবর আ, মিম রাজের মির, আমির, তালি জবর তা, আমির তা, বা ওয়াপিশে বু, আমির তাবু, আমির তাবু। এখানে র সাকিন, তাহার ডাইনে ভিন্ন শব্দ জের, রটাকে পুর করতে হবে। আমির তাবু। যদি বলি আমির তাবু, তাহলে র পাতলা হলো, এটা ভুল। বলতে হবে আমির তাবু, আমির তাবু।